এসআইআর আতঙ্কে কেঁপে উঠেছেন জীবিত হওয়া সত্ত্বেও মৃত ঘোষিত মহারানী ঘোষ। আবারও একবার অদ্ভুত ঘটনা দেখা গেল মুর্শিদাবাদ নবগ্রাম ব্লকের পাঁচগ্রাম ঘোষপাড়ায়। সত্তর বছর বয়সী মহারানী ঘোষ, তিনি সুস্থভাবে কথা বলছেন, হেঁটে বেড়াচ্ছেন, কিন্তু সরকারি নথি অনুযায়ী তিনি নাকি মারা গেছেন। এই ভুলের জেরে এসআইআর আতঙ্কে দিন কাটাচ্ছেন বৃদ্ধা, কারণ তিনি এনুমারেশন ফর্মটিও পাননি। ভোটার তালিকায় মৃত দেখানো হয়েছে, সেই নিয়ে চলছে জেলা জুড়ে অশান্তি। আর এই আতঙ্ক মাথায় নিয়ে দুশ্চিন্তায় ভেঙে পড়েছেন মহারানী ঘোষ। পরিবারের দাবি, এই সমস্ত ভুলের কারণ বিএলও এবং নির্বাচন কমিশনের গাফিলতি। পঞ্চায়েত ভোটে তিনি নিজে হাতে ভোট দিয়েছেন, কিন্তু সাম্প্রতিক লোকসভা ভোটে বুথে গেলে তাকে বলা হয় তার নামের গন্ডগোল রয়েছে।
হ্যাঁ, ভোট হয়নি তো।
হ্যাঁ, গত বিধানসভা পঞ্চায়েত নির্বাচনে ভোট দিয়েছেন?
হ্যাঁ, দিয়েছি, ভোট দিতে বেটা লেয়নি।
পঞ্চায়েতে দিয়েছেন, লোকসভায় দেয়নি?
হ্যাঁ, না, লেয়নি।
আচ্ছা।
আপনার নাম কি?
আমার নাম মহারানী ঘোষ।
শুধু মহারানী ঘোষই নন, এলাকাবাসীর অভিযোগ এই একই বুথে দশ বছর আগে মারা যাওয়া সুরু ঘোষ এবং নয় বছর আগে মৃত ধুলুবালা ঘোষ, এমনও আরো বহু মৃত নারী পুরুষ দু হাজার পঁচিশ সালের ভোটার তালিকায় জীবিত দেখানো হয়েছে।
মৃত।
ক বছর আগে মারা গেছে?
দশ বছর হলো। জীবিত নয়, মৃত। এটা সর আধিকারিকদের ফল।
সরু ঘোষ কে হচ্ছে?
শাশুড়ি মা।
শাশুড়ি মা।
দুর্বল ঘোষ আমার ঠাকুমা।
হ্যাঁ, ওই যে জীবিত রয়েছে?
না, মারা গেছে। প্রায় আট বছর হলো।
কতদিন আগে মারা গেছে? যে ভোটার লিস্টে দেখা যাচ্ছে জীবিত।
ভোটার লিস্টে দেখাচ্ছে, ওরা নামটা কাটেনি।
হ্যাঁ, এই যে
ওটা সরকারের।
গ্রামের নাম?
গ্রামের নাম পাঁচ গ্রাম ঘোষপাড়া।
তাহলে কি শুধু জীবিত মৃত নিয়ে যেই খেলা ওরা করছে তার দায় কে নেবে? কি মৃতদের জীবিত দেখিয়ে বছর বছর ভোটের সময় অদৃশ্য খেলা চলছে? এমন প্রশ্নের উত্তাল সাধারণ মানুষ। এখন প্রশ্ন, একজন সাধারণ নাগরিকের পরিচয় নিয়ে এমন অবহেলা দায় নেবে কে? আর কতদিন এই হয়রানির শিকার হবেন মানুষ?